Hello guys, welcome back to my channel. এই দেখো একটা কৃষ্ণ তুলসী গাছ, এটা আমি আজকে কিনেছি 20 টাকা দিয়ে। তো এমনি তুলসী গাছ আমি পেয়েছি, কৃষ্ণ তুলসী গাছ পাইনি। এটাও কিনেছি আমি 40 টাকা দিয়ে, আর মাটিটা কিনেছি 10 টাকা দিয়ে। আর এখানে দেখে নাও গোবর সার রয়েছে, এই দেখো, এই দেখো গোবর সার, গোবর সার কিনেছি। আর এই যে এক প্লাস্টিক মাটি কিনেছি। তো আমাদের এখানে তো মাটি আর গোবর সার তৈরি করা হয় না, তো কিনেই আনতে হয়। এই দেখো লাল টবের মধ্যে কৃষ্ণ তুলসী বসিয়েছি, কেমন লাগছে বলো বন্ধুরা? তারপর আমার শাশুড়ি বলছিল যে কৃষ্ণ তুলসী নাকি খুব ভালো, তো আমিও ভাবলাম যে তাহলে নিয়েই নিই, বেশি দাম তো না। আর আমাদের এখানে তুলসী গাছ এমনিই হয়, বাট ওগুলো সব সবুজ পাতা। কৃষ্ণ তুলসী গাছের রং কিন্তু হয় লাল, একটু লালচে লালচে হয় পাতাগুলো, তার জন্য। আর এই তুলসী গাছটা একই সাথে পুঁতবো, যেহেতু তুলসী গাছ না প্রত্যেক দিনে তুলসী পাতা দিতে হয়। তোমরা তুলসী গাছটা দেখলে না অবাক হয়ে যাবে। এই দেখো এত বড় বড় পাতা, তোমরা দেখেছো? এই দেখো এত বড় বড় পাতা তুলসী গাছে, দেখো পাতাগুলো ঠিক এই বড় বড়। আর এত সুন্দর গাছটা জানো কোথায় ছিল? এই গাছটা ছিল ড্রেনের ধারে, ঠিক ড্রেনের ধারে এই গাছটা ছিল। তাই বললাম এত সুন্দর গাছটা ড্রেনের ধারে, তুলসী গাছ দেখবে সবসময় ড্রেনের ধারে, এর ধারে, এগুলো বীজ পড়ে তো তার জন্যই হয়। এবার কতটা খারাপ লাগে, তুলসী হচ্ছে মা লক্ষ্মী। তা আমি ওটা না নিয়ে চলে এসেছি। তাই যে আমাদের প্রত্যেক দিন না খাবারে তুলসী পাতা দেওয়া হয়, তো মা বললো যে গাছটায় পুজো দাও ওই গাছটা থেকে তুমি তুলসী পাতাটা ছিঁড়ো না। তাই বললাম ঠিক আছে, তাহলে একটা আলাদা তুলসী গাছ এনে তা সেই গাছটা পুঁতে ওটার থেকেই ছিঁড়ে ছিঁড়ে দেবো। এমনি তো ফুল কিনলে অনেক সময় পাওয়াই যায়, আর আমরা না রোজ ফুল কিনি না, রোজ ফুল না কেনার জন্যই আমি ফুল গাছগুলো আরও নিয়েছি। যদিও রোজ কিনতেই হবে, তবুও যদি ধরো ভুলে গেলাম বা কোনো একটা কারণে ফুল কিনতে গেলাম না, তখন ধরো একটা ফুল যদি চরণে দেওয়া যায় তো কত ভালো। যেমন ওই সাদা টগর গাছটা নিয়েছি, সব ঠাকুর তো আর লাল পছন্দ করে না, যেমন নারায়ণ, শিব ঠাকুর আর বাবা লোকনাথ, এরা কিন্তু সাদাটা খুব পছন্দ করে। তো সাদা ফুল গাছটা তোমরা নিতেই পারো। তো আমি টগর ফুলটা নিয়েছি, টগর ফুলটা ভীষণই লোকাল, মানে সবাই পছন্দ করে। আর তাছাড়াও আরও আরেকটা বেল গাছ দেখেছিলাম আজ, এত পছন্দ হয়েছে গাছটা, এত বড় যে আমার এখানে বেলকনিতে জায়গা নেই, বেলকনিতে জায়গা হলে আমি বেল গাছটা নিতামই নিতাম। এত সুন্দর গন্ধ, কি বলবো, মানে তোমাদের যদি না দেখাতাম বিশ্বাস করতে না। তবে ছেলেটি বলেছে যে, আমি বলেছি ভাই তুই আমার জন্য একটা ছোটো বেল গাছ নিয়ে আয়, যেটা কিনা আস্তে আস্তে বড় হবে। কিন্তু এত বড় ছিল বেল গাছটা, 180 টাকা দাম চেয়েছিল। তাই বললাম ঠিক আছে তুই পরের বার নিয়ে আয়। আমি 100 টাকা বলেছিলাম, যদি দিয়ে দেয়। এরা তো নার্সারি থেকে গাছ কিনে না, আমাদের এই পাড়ায় পাড়ায় বিক্রি করে। আর আমাদের পাড়ায় প্রত্যেক দিন 3টে 4টে করে এখন গাছের লোক ঢোকে। যদিও আমাদের অপোজিটে কম্পোস্ট, তারপরে এই গোবর সার টার মাটি, টব, এই সমস্ত বিক্রি হয় আমার ফ্ল্যাটের অপোজিটে। তবুও চিন্তা করলাম যে তো এই লাল টবটা নিলাম, মা লক্ষ্মী যেহেতু লাল পছন্দ, তাই এই লাল টবটা নিয়ে Krishna tulshi পুঁতছি। কতটা শুনতে ভালো লাগে Krishna tulshi, এই কথাটা শুনলেই তো মনে ভক্তি ভরে যায়। তো তার জন্য এই কৃষ্ণ তুলসীটা কিন্তু আমি কিনলাম, যেহেতু এটা কিন্তু রাস্তাঘাটে পাওয়া যাবে না। এমনি তুলসী গাছ আমি যেটা নিয়ে এসেছি, এমনি তুলসী গাছ কিন্তু পাওয়া যায়, Krishna tulshi গাছ কিন্তু পাওয়া যায় না। তাই যাই হোক, গাছটা আমি পুঁতে নিই, তারপর বলছি। এখন দিচ্ছি আমি মাটি। তা আমি বললাম যে তুলসী গাছ কত করে? বলে 30 টাকা করে। আমি বলে এই তুলসী গাছ তো যেখানে সেখানে পাওয়া যায়। বলে এই তুলসী তুমি পাবে না। আর এমনি সবুজ তুলসী গাছও 30-40 টাকা করে বিক্রি করছে। তোমরা ভাবো, তুলসী গাছ তো এমনি বীজ পড়লে তুলসী গাছ হয়ে যায়, সেখানে তুলসী গাছও বিক্রি করছে, তাহলে ভাবো। তা যাই হোক, বিক্রি করছে, এটা ওর ব্যাপার। এটা তুলসী গাছ, গাছ যে কোনো গাছই বিক্রি করা যায় তুলে। তো আমার অনেকগুলোই গাছ হয়ে গেল। হঠাৎ করে না মনটা ভালো লাগছে না, ভাবলাম যে কোনো গাছ নেই কিছু নেই, ভালো লাগছে না। তো এইটা একটা মানে গাছটা বসানো হঠাৎ শখ হলো, মনটা ভালো লাগছে না বলে, তার মধ্যে গাছ নেই একদম কিছু নেই। হ্যাঁ, সবাই বেলকনিতে গাছ লাগায়, আমাদের বেলকনি একদম নেই বলে গাছ লাগাতে পারি না। তো ভাবলাম গাছটা লাগিয়ে নিই, দেখি তো মনটা কেমন ভালো লাগে। দেখলাম যে না, তা আমাদের বাড়িতে না প্রচুর গাছ ছিল, ফ্ল্যাটে দিয়ে দেওয়ার পর সব গাছগুলো লাস্টে তুলে নিল। তো এটাও ফ্ল্যাট, যাই হোক, শ্বশুর তো গাছ ভীষণ ভালোবাসে, আর ওই বাড়িতে আমাদের গাছ অনেক ছিল। লাস্টে লোকগুলো এত বাজে, বালতি সমেত গাছগুলো ফেলে দিয়েছে আমরা চলে আসার পর। যদিও ওই ফ্ল্যাটে ভাড়া রয়েছে এখন। আর তখন এমনই একটা মানে টাইম চলছিল যে গাছগুলোকে নিয়ে আসবো, সেট করবো কোথায়, সেই রকম ব্যবস্থা ছিল না। ওখানে ভালো ভালো গাছ ছিল, তার মধ্যে আমি একটা মানিক প্ল্যান্ট ছিল, সেটা আমি আমার বাপের বাড়িতে পাঠাই, সে গাছ তো বিশাল ছেয়ে গেছে।
ওরা আবার জল টল দেয়, যত্ন করে, প্রচুর জল দেয় মা, ওই জন্য গাছটা বেঁচে গেছে। আবার গাছেরও কতগুলো নিয়ম আছে, বেশি জল দিয়ে দেওয়া যাবে না। গাছ যখন দেখবো শুকিয়ে গেছে তখন একটু একটু করে জল দাও, কারণ বেশি জল দিলে না গাছের গোড়ায় বেশি জল দিলাম অথচ গাছের যে জলটা সোপ করে নিচের দিক দিয়ে বেরোচ্ছে না, আমি চারটে ফুটো করেছি যার জন্য, যাতে এই জলটা যাতে বেরিয়ে যায়। চারটে ফুটো করেছি টবের নিচে, টবের নিচে প্রত্যেকটা চারটে করে ফুটো করেছি যাতে জলটা বেরিয়ে যায়। কারণ জল যদি দাঁড়িয়ে থাকে, আগে তো বুঝতাম না, এবার গাছের মধ্যে মানে গাছের টবের নিচে ফুটো করতাম না, এই গাছ দেখি মরে যাচ্ছে, আমি তো বুঝতে পারিনি। তো এখন সেই বুঝেই কাজ করি। তো আমি টবের নিচে চারটে করে ফুটো করে দিয়েছি, আর ফুটোর উপর একটা সুতির হালকা একটা কাপড় দিয়ে দিয়েছি যাতে মাটিগুলো পড়ে না যায়। এমনি জলটা তো পড়েই যাবে সোপ করে। তো তোমরা কারা কারা গাছ লাগাতে ভালোবাসো অবশ্যই জানিও কমেন্টসে, আমার তো ভীষণ ভালো লাগে। আর তোমরা ব্লগটা দেখো, আর তোমরাও বাড়িতে Krishna tulshi লাগিয়ে পুজো করো, খুব ভালো। আমার তো Krishna tulshi আর এমনি তুলসী দুটোই আছে। তোমরা দেখবে, আমি ক্যামেরা করে দেখাবো কত সুন্দর লাগছে জায়গাটা। গাছ হচ্ছে প্রাণ, তার গাছ না লাগালে ভালো লাগে? আর সত্যিকারে বলতে গেলে একটা কথা বলি, তুলসী গাছ কিন্তু প্রচণ্ড পজিটিভ। সংসারে যদি কোনো রকম খারাপ কিছু আসে, বিপদ আপদ আসে, তুলসী গাছ কিন্তু তোমাকে বলে দেবে যে সময়টা খারাপ আছে। তুলসী গাছ যখনই দেখবে মরে গেছে, তুলসী গাছ বাড়িতে রাখবে না, তুলসী গাছটা ফেলে দেবে। তা এরকমই আমারও হয়েছিল, যখন আমাদের সময়টা মানে আমার বর অসুস্থ ছিল, দেখি তুলসী গাছটা পুরো মরে গেছে। তো তখন কিন্তু আমি তুলসী গাছটা কিন্তু ধরেই আমি ফেলে দিয়েছি, কিন্তু তার যে চারাটা নিচে বাচ্চা নিচে চারা ছিল, সেই চারাটা কিন্তু আমি এনে পুঁতেছি। তো তুলসী গাছ কিন্তু ভীষণ পজিটিভ, খারাপ কিছুকে ঘরে প্রবেশ করতে দেয় না। শ্রীকৃষ্ণের কিন্তু শ্রীকৃষ্ণ থাকে, স্বয়ং Maa Lakhsmi থাকে, তাই কিন্তু আমাদের অনেক বিপদ থেকেও বাঁচায়, আর্থিক উন্নতিও হয়, সংসারে কল্যাণ হয়, সমস্ত কিছু ভালোর জন্যই কিন্তু মা তুলসী কিন্তু আমাদের ভীষণ পবিত্র, ঠিক আছে? তাই তুলসী গাছ লাগাও, তুমি দুটো লাগাও তিনটে লাগাও, কোনো ব্যাপার না। আর একটা পুজো করো, আর প্রত্যেক দিন সন্ধ্যাবেলায় প্রদীপ আর ধূপ দেখালেই হবে। যদিও আমি শুধু ধূপটা দেখাই, আর প্রদীপটা রাখার চান্স পাই না, কেন বাই চান্স আগুনটা যদি একটু এদিকে চলে আসে। একবার দুবার দিয়েছি আগুন, দেখি কি হাওয়াতে না পুরো নিভে যায়, তার জন্য আর।
তোমরা ব্লগটা দেখো, যদি ভালো লাগে পুরো স্কিপ করো না, তাহলে কিছুই বুঝবে না। আমি তুমি ভিডিও করে দেখাবো জায়গাটা কত সুন্দর লাগছে। আর এটা যে তুলছি টপটা তুলবো সেই পিছন থেকে, মানে আমাদের ভাসুরের অফিস আছে যেখানে কাজ করে, আমাদের নিজেদের বাড়ির অফিস, তো সেই নিচ থেকে পুরো দড়ি দিয়ে টপটাকে তুলতে হবে ব্যাগে করে, তারপর সেট করতে হবে। কারণ বক্স জানলা না তো, বক্স জানলা না বলে বক্স জানলা করবো, দেখি একটু সমস্যা মিটুক, বক্স জানলা একটা করবো। আর গাছগুলো তখন একটু সুন্দর করে সাজিয়ে রাখতে পারবো। এটা আমার শখ, ইচ্ছা, যার যার যেটা শখ। আর প্রচুর ফুল গাছ থাকবে, ফল গাছ থাকবে, এটাও কিন্তু ফল গাছ তো লাগানোর মতো না, তবে দেখি কি করা যায়, ইচ্ছা তো প্রচুর। আর দেবো না, মাটি অনেক দিয়েছি, হয়ে গেছে। ও দাদা কি অফিসে যাচ্ছ নাকি, না খেতে বসছো?
খেতে বস।
ও
এখানে তো মনে হয় তোমারও ভাত দিয়েছে।
হ্যাঁ আমি খাবো। বলছি কি তুমি যখন অফিসে বেরোবে না, টপটা শুধু নিয়ে যাবে, আমি সব ঠিক করে দেবো, তুমি শুধু জাস্ট একটু নিয়ে যাবা, ব্যাগে ভরে দেবা, ব্যাস হয়ে যাবে। না ব্যাগে ভরেই আমি দেবো, আমি তুলে নেবো এখান থেকে। ওই দাদাকে বললাম যে অফিসটা ঠিক আমাদের এইখানে, মানে এই বেলকনিটা ঠিক নিচেই অফিস, তো ওখানে যাবে যখন তখন টপটা নিয়ে যাবে, তারপর তুলে দেবে, তারপর আমি সেট করব, দেন দেখবে কেমন সুন্দর লাগে। এখন ওই গোবর সার আর মাটিটা মিশিয়ে রাখছি, জবা গাছের গোড়া একটু দেবো। এই দেখো, বেশি দেবো না, অল্পই দেবো।